আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছে যে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছে যে সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি হামদাশ শাকিরান ওয়া নু'মিনু বিহি ঈমানাল মুকিনিন ওয়া নুকিরু বিওয়াহদানিয়াতিহি ইকরারাস সাদিকিন ونشهد أن لا إله إلا الله رب العالمين ومخلف الجن والإنس والملائكة المقربين أن يعبدوه عبادة المخلصين وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله تعالى بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই সুমহান মনিবের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতি জলসাই তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই সুমহান মনিবের দরবারে কালিমাতুশ শুকুর পড়ছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে হযরত মুহাম্মদ, আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আমাদেরকে যিনি ভালো রাখলো, একটু উচ্চ কণ্ঠে বলি তিনি কে? সবখানে যার প্রশংসা চলবে তিনি কে? চলার সময়, খাওয়ার সময়, কথা বলার সময়, মানুষকে মারার সময় বলা যাবে? মানুষকে মারার সময় আল্লাহর প্রশংসা করা যাবে? আমরা মারামারির পক্ষে নয়, আমরা খুন খারাপির পক্ষে নয়, আমরা রক্তপাতের পক্ষে নয়, আমরা ইসলামের পক্ষে, ইসলামের কথা বলবো, ইসলামের কথা শুনবো, ইসলাম প্রতিষ্ঠিত করার কাজ করব। রাজি আছেন তো? আল্লাহ তাআলার প্রশংসা করতে তো আমাদের কোনো সমস্যা নাই, কোনো ভয় নেই। আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য তো আমরা রাজি আছি। এই জন্য আমার রব চমৎকার করে কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা। আমার রব চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো, আল্লাহকে অধিক পরিমাণ করে ডাকো, আল্লাহর জিকির বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা, আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, ও মুমিনরা শোনো, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা করো, আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ তাআলা নিজে তার পবিত্রতা ঘোষণা করতে বললেন, বেশি বেশি জিকির করতে বললেন। আল্লাহ তাআলা নিজে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার প্রশংসা করো। শুধু জিকির করলে হবে না, বেশি বেশি অধিক পরিমাণের জিকির করো। আমরা জিকির বলতে শুধু বুঝি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই কয়েকটা শব্দকে আমরা জিকির বলতে বুঝি। এই চারটা শব্দের মধ্যে জিকিরকে আমরা সীমাবদ্ধ রেখেছি, কিন্তু তাফসির কারকগণ জিকির বলতে যেই বিষয়গুলো বুঝাইছেন, তাফসির কারকগণ বলেন জিকির বলতে কোরআনকে বোঝানো হয়েছে, জিকির বলতে ইসলামের আন্দোলনকে বোঝানো হয়েছে, জিকির বলতে নামাজকে বোঝানো হয়েছে, জিকির বলতে হজকে বোঝানো হয়েছে, জিকির বলতে রোজাকে বোঝানো হয়েছে। শুধুমাত্র আমরা মনে করি যে সুবহানাল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, আল্লাহু আকবার পড়বো, জিকিরের হক আদায় হয়ে গেল। না, জিকির শব্দের অর্থ স্মরণ করা, অর্থাৎ আল্লাহকে স্মরণ করার নামই হলো জিকির। এই জন্য চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার হুকুম মানাই হলো জিকির, চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার আইন মানাই জিকির। আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যে আইনটা প্রণয়ন করে দিয়েছে, এই আইন মানার নাম হলো জিকির। কোরআনের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত মানার নাম হলো জিকির। সব বিষয়গুলো যখন মানবেন, কোরআনের আরকাম আহকাম যত বিষয় আছে, কোরআনের আগের বিষয় পরের বিষয়, সব বিষয়গুলো গোপন বিষয় প্রকাশ্য বিষয়, সব বিষয়গুলো মানার নাম হলো জিকির। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতেছেন না? সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? কারণ সুবহানাল্লাহ তো জিকির। এ ভুল বুঝবেন না যেন যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাদ থাকবে না, ওটাও জিকির। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ একবার বলে, তামলা আনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে যেই ফাঁকা জায়গাটুকু আছে এই জায়গাটুকু নেকি দ্বারা পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, একবার আলহামদুলিল্লাহ বলবেন, আসমান এবং জমিনের মাঝে যেই ফাঁকা জায়গাটুকু আছে এটা নেকি দ্বারা পূর্ণ হয়ে যায়। তাহলে জিকির করার দরকার আছে না নাই? এই জন্য আমার রব চমৎকার করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা। আমার রব বললেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো, পবিত্রতা বর্ণনা করো। এই জন্য আমাদের উচিত সব সময় জিকির করা, সব সময় আল্লাহকে স্মরণ করা। প্রিয় নবীজি যে বললেন, একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ যদি কেউ বলে, এই একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আসমান এবং জমিনের মাঝে যেই ফাঁকা জায়গাটুকু আছে, কতটুকু ফাঁকা জায়গা আছে এ সম্পর্কে কি আপনার আমার ধারণা আছে? আসেনি? ধারণা নাই। কত বিশাল প্রশস্ত, কত বিশাল আকার, এটা আমরা জানি না, আমরা ধারণা করতে পারি না। বিজ্ঞান থেকে সামান্য একটু কথা বলি যে একটু ধারণা দেই কেমন বিশালতা আসমানের, আসমান এবং জমিনের মাঝে কতটুকু ফাঁকা আছে। এই পৃথিবীতে দুইশত আটাশটি দেশ আছে, বলেন তো কয়টি? দুইশত আটাশটি দেশ আছে, মানে পৃথিবীটা অনেক বড়, পৃথিবী ছোট নয়। এই যে দুইশত আটাশটি দেশ নিয়ে পৃথিবী, এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। কত গুণ বড়?
তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীর সবচেয়ে কাছের একটি তারা আছে, যেই তারার নাম প্রক্সিমা সেন্টাই, আলফা সেন্টাই, বাটেল জুইস। এই আসমানে যেই তারকাগুলো দেখি, এই তারকাগুলোর মধ্যে বাটেল জুইস নামে একটা তারকা আছে, যেই তারকাটা আবার সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। পৃথিবী থেকে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়, সূর্য থেকে ওই তারকাটা আবার তেত্রিশ কোটি গুণ বড়। তাহলে চিন্তা করুন কত বড়। পৃথিবীর সবচেয়ে কাছের যে তারকাটা আছে, এই তারকাটার নাম প্রক্সিমা সেন্টাই। এই প্রক্সিমা সেন্টাই পৃথিবীর সবচেয়ে কাছের তারকা। কত বিশাল আকার, এই মাঝখানের ফাঁকা জায়গাটুকু, আসমান এবং জমিনের মাঝখানে কত বিশাল ফাঁকা জায়গা রয়েছে, এটা বোঝানোর জন্য বলছি। কোনো ব্যক্তি যদি পৃথিবীর সবচেয়ে কাছের তারকাতে যাইতে চাই, কেউ যদি চিন্তা করে আমি পৃথিবীর সবচেয়ে কাছের তারকাতে পৌঁছব, আজকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির যান হলো অ্যাপোলো ইলেভেন। অ্যাপোলো ইলেভেন নামক সবচেয়ে দ্রুতগতির যান আজকে পৃথিবীতে। এই যুবকরা তোমরা শুনছো তো, না ছবি উঠাচ্ছ শুধু? শোনো আমার আলোচনাগুলো শোনো, তোমাদের আলোচনা, এগুলা তোমরা ভালো বুঝবে, মুরব্বীরা একটু কম বুঝবে। তাহলে এই পৃথিবীর সবচেয়ে কাছের যেই তারকা সেটা হলো প্রক্সিমা সেন্টাই। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির যান অ্যাপোলো ইলেভেন, যেটা সেকেন্ডে চলে এগারো কিমি। কত বলেন তো, মুখস্থ করেন, সেকেন্ডে চলে এগারো কিমি। এই যে মিনিটে চলে এটা ছয়শো ষাট কিমি। এই দ্রুতগতির যানটা মিনিটে চলে ছয়শো ষাট কিমি, ঘন্টায় চলে ঘন্টায় চলে এক হাজার উনচল্লিশ হাজার কিমি। আল্লাহু আকবার, ঘন্টায় উনচল্লিশ হাজার কিমি। যদি কেউ চিন্তা করে এই অ্যাপোলো ইলেভেনে চলে আমি পৃথিবীর সবচেয়ে কাছের তারকাতে পৌঁছব, প্রক্সিমা সেন্টাই নামক তারকাতে পৌঁছব, তাহলে আজকের বিজ্ঞান বলছে তাহলে ওই সবচেয়ে দ্রুতগতির যান নিয়ে কাছের তারকাতে পৌঁছতে একজন ব্যক্তির এক লক্ষ পনেরো হাজার বছর সময় লাগবে। সম্ভব? তাহলে চিন্তা করুন কত বিশাল আসমান এবং জমিনের মাঝে পার্থক্য। আমরা যেই বিষয়গুলো, যেই জিনিসগুলো চোখে দেখি, এগুলা প্রথম আসমান নয়, এটা হলো প্রথম আসমানের মহাশূন্য। তারপরে তারকা রাজি আছে, ব্ল্যাক হোল আছে, গ্যালাক্সি আছে, মিল্কওয়ে আছে, সুপারনোভা আছে। এরকম ভাবে এগুলো পার হওয়ার পরে প্রথম আসমান, আবার প্রথম আসমান থেকে এরকম কিছু গ্রহ নক্ষত্র আছে, মহাশূন্য আছে, তারপরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের পর আবার মহাশূন্য, গ্রহ নক্ষত্র, তারপরে তৃতীয় আসমান। এরকম ভাবে আপনি যদি যাইতে শুরু করেন সপ্ত আসমান পর্যন্ত, কত বিশাল ব্যবধান। আমার রাসূল বলছেন, তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনের মাঝে যে ফাঁকা জায়গাটুকু আছে, এই জায়গাটুকু নেকি দ্বারা পরিবর্তন হয়ে যায়। আল্লাহ।